তো চাচি গান কেমন? গান গাইলে কেমন গাইছে?
ভালো হয়েছে, ভালো, খুব ভালো লাগলো।
চাচি কেমন কেমন?
সুন্দর।
চাচা কেমন গাইলো গান?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
ভাই কেমন গাইছে গান?
অসাধারণ ভাই।
তো এখন কি ওনার মুখে আরেকটা গান শুনবেন?
শুনবো।
আরেকটা গান শুনবেন?
জি, আর একটা শুনবো।
আরেকটা গান সবাই দর্শক সবাই অনুরোধ করতেছে আপনাকে আরেকটা গান শোনানোর জন্য। তো আপনি আরেকটা বিচ্ছেদ গান কি শোনাবেন কিনা?
জি শোনাবো।
যেহেতু আপনার বউ চলে গেছে তাই তো?
জি।
আচ্ছা, বউ কি বিয়ে করে ফেলছে?
না, বিয়ে করে নাই।
কারণটা কি, বিয়ে করে না কে?
আছে তার বাপের বাড়ি।
তার বাপের বাড়ি আছে। বউ কি কারণে চলে গেল বলেন তো?
এমনি।
আপনি অসুস্থ দেখে নাকি?
ওই না, তার ভালো লাগে না, সে চলে গেছে, আমি কি বলবো।
বউ চলে গেছে, বউ চলে গেলে কিন্তু মানুষের মনে আলাদা একটা দুঃখ কষ্ট থাকে, যন্ত্রণা থাকে। তো যাই হোক, আমরা তার কণ্ঠে আরেকটি বিরহের গান শুনবো।
জি
জি, রেডি।
যেই সুখেরই আশা করে আমায় গেলা ছাড়িয়া, থাইকো বন্ধু সেই সুখেতে বাসিয়া, থাইকো বন্ধু সেই সুখেতে বাসিয়া, যেই সুখেরই আশা করে আমায় গেলা ছাড়িয়া, থাইকো বন্ধু সেই সুখেতে বাসিয়া, থাইকো বন্ধু সেই সুখেতে বাসিয়া। সবাই তো চাই হতে সুখী, আমি না হয় হইলাম দুঃখী গো। সবাই তো চাই হতে সুখী, আমি না হয় হইলাম দুঃখী গো। তোমার দুঃখ মালা করে রাখবো গলায় ঝুলাইয়া, তোমার দুঃখ মালা করে রাখবো গলায় ঝুলাইয়া, থাইকো বন্ধু সেই সুখেতে বাসিয়া, থাইকো বন্ধু সেই সুখেতে বাসিয়া। কিছু পুষ্প এই দুনিয়া অকালেতে যায় রে জরিয়া, কিছু পুষ্প এই দুনিয়া অকালেতে যায় রে জরিয়া। যারে তোমার লাগে বলো সুখী হও তারে লইয়া, যারে তোমার লাগে বলো সুখী হও তারে লইয়া, থাইকো বন্ধু সেই সুখেতে বাসিয়া, থাইকো বন্ধু সেই সুখেতে বাসিয়া। জল না পাওয়া নদীর মতো পুষ্প এই দুনিয়া অকালেতে যায় রে জরিয়া। যারে তোমার লাগে বলো সুখী হও তারে নিয়া, যারে তোমার লাগে বলো সুখী হও তারে নিয়া, থাইকো বন্ধু সেই সুখেতে বাসিয়া, থাইকো বন্ধু সেই সুখেতে বাসিয়া। যেই সুখেরই আশা করে আমায় গেলা ছাড়িয়া, থাইকো বন্ধু সেই সুখেতে বাসিয়া, থাইকো বন্ধু সেই সুখেতে বাসিয়া। জল না পাওয়া নদীর মতো পাইলাম না রে তু মারি মন, জল না পাওয়া নদীর মতো পাইলাম না রে তু মারি মন। জসিম জলজ মরে যখন দেখা যাই আসিয়া, জসিম জলজ মরে যখন দেখা যাই আসিয়া, থাইকো বন্ধু সেই সুখেতে বাসিয়া, থাইকো বন্ধু সেই সুখেতে বাসিয়া। যেই সুখেরই আশা করে আমায় গেলা ছাড়িয়া, যেই সুখেরই আশা করে আমায় গেলা ছাড়িয়া।
থাইকো বন্ধু সেই সুখেতে বাসিয়া, থাইকো বন্ধু সেই সুখেতে বাসিয়া।
প্রিয় দর্শক, গান তো একদম ফাটাই দিছে, কিন্তু এখানে দুঃখ আমার একটাই রয়ে গেল যে আমার এখানে একজন খালা আছে, সে কান্না করতেছে। খালা, কি হয়েছে খালা কোন তো? আপনি মনে হয় গান করতেছে, আপনি কান্দতেছেন।
কিছু না।
খালু কি আপনার থেকে চলে গেছে? হ্যাঁ, কত বছর হয়েছে?
4 বছর।
4 বছর। খালুর জন্য কষ্ট হয়? মানে ওনার গান শুনে আপনার খালু কথা মনে পড়ে গেল? কেন গেল খালু, কেন গেল? খালু কি বিয়ে করছে আরেকটা?
জি।
বিয়ে করে ফেলাইছে। আপনার বাচ্চা কাচ্চা আছে?
আমার এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। তারা তার বাবার জন্য কাঁদে না?
কাঁদে, বাবা ছেড়ে গেছে।
আপনাদের সংসার কত বছরের?
আমার সংসারে 30 বছর।
30 বছরের সংসার ফেলে এই খালাকে ছেড়ে খালু কিন্তু চলে গেছে আরেকটি বিয়ে শাদী করে। ওটা কি বিয়ে বলে না কি বলে? প্রথমটাতে বিয়ে, পরেরটা কি হয়? নিয়া করছে, নিয়া নিহা নিহা করে কিন্তু খালু চলে গেছে।
বিয়ে করছে।
খালায় এই যে দেখেন ওনার গান শুনে আমি মানে লক্ষ্য করতেছি, মানে ওনার চোখ দিয়ে খালি পানি পড়তেছে আর উনি খালি বারবার মুছতেছে। খালা, গান পারেন আপনি?
না, বেশি পারি না।
বেশি পারেন না? এক লাইন শুনান আমাকে।
না, পারি না।
খালুরে শুনান, খালু আইয়া পড়তার গান।
না, পারি না।
পারি না খালুর, খালার মনে অনেক কষ্ট। তো কেমন লাগলো গান?
ভালোই।
ভালো লাগছে? কেমন লাগছে গান খালা?
ভালো যা
ওই জন্যই কান্না করতেছে কোন, এটা হইলো?
হইল।
হয়েছে না?
মানুষের জীবনের ইতিহাস যদি গানে আর ইতিহাসে মিশিয়া যায়, তো মানুষের দেওয়া ভাইটা গান বাড়ে,
মানে গানের কথার সাথে যখন মানুষের জীবনের ইতিহাসটা মিশে যায় তখন এই বুক ফেটে কান্না চলে আসে, তাই তো?
বুক পাইটা মানুষের গান আসে।
আপনার কি আছে খালু আছে না গেছে না?
আছে।
খালু আছে, এর মনে কোনো কষ্ট নাই, এই খালার খালু আছে। তো আছেন, ভালো আছেন না? যাই হোক, আপনার নাম জানি কি?
জি, আল্লাহর রহমত ভালো আছে। মোহাম্মদ লিটন।
মোহাম্মদ লিটন। আসলে ওনারও কিন্তু ওয়াইফ চলে গেছে, মানে উনি ওনার ওয়াইফের দুঃখে কিন্তু গানটা করেছিল। তার পাশেই কিন্তু ওই খালা দাঁড়িয়ে দাঁড়িয়ে গানটা শুনতে শুনতে খালি চোখ দিয়ে পানি পড়তেছে, পানি পড়তেছে। তো আপনাদের কার এরকম তার মতো বউ চলে গেছে, কার এরকম খালার মতো খালু চলে গেছে, একটু কমেন্ট করে জানাবেন। আর গানটা শুনলেন ওনার কণ্ঠ, ওনার কণ্ঠে কেমন লেগেছে সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর সবার কাছে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।